এক তরুণ উদ্যোক্তা নাজমুল হাসান ভাই, তো সে একজন ভার্সিটি পড়ুয়া ছাত্র। এই প্যারেন্টস মুরগিগুলো কতদিন ডিম দেয়?
একটানা ছয় মাস ডিম দিবে।
ছয় মাস।
আঠারো সাল থেকে শুরু করার পর আপনার শখের বসে ত্রিশটা মুরগি দিয়ে পালন শুরু করছিলাম। প্রথমে আমি মনিটরিং করি সবসময়। হ্যাঁ, তারপরে আমার বাবা আছে, আমার ছোট ভাই আছে, আমার মা আছে, তারা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জেলার ধুনট উপজেলার মাটিকুড়া গ্রামে। এখানকার এক তরুণ উদ্যোক্তা নাজমুল হাসান ভাই, তো সে একজন ভার্সিটি পড়ুয়া ছাত্র, আহ, শখের বশে মুরগি পালন করে এখন তার বাণিজ্যিকে চলে গিয়েছে। তার মুরগি পালন করে লাভ বা লসই কত, সে কেন পালন করছে প- পড়াশোনার পাশাপাশি, তো তার সঙ্গে আমি কথা বলে আপনাদেরকে জানাবো। চলুন তার সঙ্গে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা তো এলাম আপনার এই খামার বাড়িতে।
হ্যাঁ।
তো আমার আ- আপনার খামার বাড়িতে আমি দেখতে পাচ্ছি প্যারেন্টস স্টকও রয়েছে, আবার দেখতে পাচ্ছি পোলট্রি সেক্টরও রয়েছে।
জি।
সব মিলিয়ে আমি বলতে চাই, আপনি একজন ভার্সিটি পড়ুয়া ছাত্র, কেন আপনি এগুলোর সাথে জড়িত হয়েছেন?
জি।
এগুলোর কারণটা কি? আপনার কি- শখের বশ থেকে বাণিজ্যিকে যে চলে গেল, সেই বিষয়ে যদি কিছু বলতেন।
আসলে আমার এই খামারটা শুরু হয়েছে দুই হাজার আঠারো সাল থেকে। হ্যাঁ, দুই হাজার আঠারো সাল থেকে শুরু করার পর আপনার শখের বসে ত্রিশটা মুরগি দিয়ে পালন শুরু করছিলাম। তার তারপরে ধীরে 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 পর্যায়ক্রমে এখন আলহামদুলিল্লাহ বাণিজ্যিক পর্যায়ে শুরু হয়ে গেছে। তো এখন আমি তো এখানে থাকতে পারি না, আমি সময় মতো এসে বাচ্চা তুলে দিয়ে যাই। আর মাঝে মাঝে আহ, বাচ্চার পরিচর্যা সম্পর্কে আমার বাড়িতে দেখতে পাচ্ছেন আপনি সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে।
জি জি জি, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই সিসি ক্যামেরার মাধ্যমে আমি মনিটরিং করি সবসময়। হ্যাঁ, তারপরে আমার বাবা আছে, আমার ছোট ভাই আছে, আমার মা আছে, তারা খামার বাড়িটা পরি- আপনার সবসময় দেখাশোনা করে। আহ, তার পাশাপাশি একটা লোক নেওয়া আছে, সে লোকটাও আপনার সবসময় আহ, খামার বাড়িটা দেখাশোনা করে। তো বাচ্চা নেওয়ার সময় আমি সব আসি ঢাকা থেকে, আবার যখন বিক্রির সময় হয় তখন আসি। মাঝখানের সময়টা এ- এরা পরিচর্যা করে।
আচ্ছা, আপনি তো ব্রয়লার যে তুলছেন, এই বাচ্চাটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
জি। জি, আমরা এই বাচ্চাগুলো কোম্পানি থেকে সংগ্রহ করি, আবার ডিলার থেকে সংগ্রহ করি।
তাতে আপনাদের আজকে বয়স কতদিন?
আজকে বয়স পঁয়ত্রিশ।
এক থেকে যে জিরো থেকে আপনার পঁয়ত্রিশ দিন পর্যন্ত কেমন কতটুকু পরিচর্যা গিয়েছে যদি কিছু বলতেন।
আসলে ব্রয়লারের তো পরিচর্যা অনেক। তো যখন আমরা জিরো বাচ্চা আনি, জিরো বাচ্চা আনার পর আমাদের বাচ্চা তো রাত্রে এসে পৌঁছায়। তো রাত্রে দুইটা তিনটে থেকে বাচ্চাটা রিসিভ করার পর আপনার বাচ্চাটা সর্বপ্রথম বোর্ডিং করতে হয়। হ্যাঁ, আপনার আহ, চারদিকে ঘের করে উপরে একটা লাইটের বোর্ডিং সিস্টেম আছে, ওটা দিয়ে আপনার বাচ্চা প্রতি শীতের দিনে দুই আট আর গরমের দিনে এক আট।
আচ্ছা, এখানে কতদিন থুতে হয় এই বোর্ডিং এ?
বোর্ডিং এ রাখতে হয় আপনার আহ, বাচ্চারই অনুযায়ী, আহ, তাপমাত্রা অনুযায়ী। আর দ্বিতীয় কথা হলো আপনার গরমকালে রাখতে হয় আপনার তিন থেকে পাঁচ দিন রাখলে এনাফ, আর শীতকালে দশ দিন পর্যন্ত রাখতে হয়।
তাতে সব মিলিয়ে আপনি কেমন দেখছেন, মানে এটা থেকে আপনার কেমন আয় আসছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আয় আসতেছে।
আসতেছে।
জি।
আচ্ছা, আপনার এই খামারে ফ্যান তো দিতে হয়,
হ্যাঁ, ফ্যান অবশ্যই ফ্যান দিতে হবে।
ফ্যান কতগুলো রয়েছে?
ফ্যান আপনার ব্রয়লার সেক্টরে নয়টা ফ্যান আছে, আর প্যান স্টকে তিনটা আছে।
আর মুরগি কত?
মুরগি ব্রয়লার আছে আপনার বর্তমানে পাঁচশো, আর প্যান স্টক আছে একশো।
প্যারেন্টস স্টক একশো। আচ্ছা, প্যারেন্টস নিয়ে কিছু বলতে চাই যে আপনি যে প্যারেন্টসে পালন যে করছেন, এগুলোর ডিম তো দিচ্ছে আপনি, এগুলো ডিম আপনি কি করছেন?
জি। জি জি, ডিম দিচ্ছে। ডিমগুলো আপনার আহ, আমাদের হ্যাচিং হচ্ছে মোটে আমাদের এখানে লোকাল শহরে। আর হলো যেগুলো আপনার মনে করেন বীজ ডিম বাদে যেগুলো ডিম ছিল এগুলো পাইকারি এসে বাড়ি থেকে নিয়ে সংগ্রহ করে নিয়ে যায়।
তা- তাতে ওটা থেকে কেমন দেখ?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বেনিফিট আছে।
জি, তাহলে আপনার এই যে এ, বাচ্চাটা কতদিন পর পর বের হচ্ছে?
বাচ্চাটা আপনার আহ, বাচ্চাটা বের হয়তো একুশ দিন পর পর। আমার এখন এটা রানিং হয়ে গেছে, আপনার প্রত্যেক সপ্তাহে একবার করে বের হচ্ছে, মানে প্রত্যেক শুক্রবার বাচ্চা বের হচ্ছে।
এটা কতগুলো বাচ্চা বের হচ্ছে?
এখন আমরা ডিম ঢুকাই এখন সপ্তাহে হলো আপনার উম দুশো থেকে আড়াইশো পিস বাচ্চা বের হয় হয়তো। এ গত সপ্তাহে এই সব শুক্রবারে আপনার আড়াইশো পিস ডিম ছিল, আহ, তখন বাচ্চা বেরোছে প্রায় দুইশো তিরিশ পিস।
তাহলে তো অনেক এটা থেকে লাভবান হতে যাচ্ছে পারছেন আপনি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা এই সপ্তাহে আপনি কত টাকা বিক্রি করেছেন?
এই সপ্তাহে বাজারটা একটু কম ছিল বৃষ্টির কারণে, বাজারটা এই সপ্তাহে ছিল ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে।
তাতে কি সামনের সপ্তাহে কেমন যাবে এগুলো কি একটু?
এগুলো এখন বলা যায় না, এগুলো কাঁচা বাজার তো। এখন সকালে আহ, প্রত্যেকদিন বারোটা থেকে রেট হয়, রেট হওয়ার পর বলা যাবে যে বাচ্চার দাম কেমন।
আচ্ছা, এই প্যারেন্টস মুরগিগুলো কতদিন ডিম দেয়?
একটানা ছয় মাস ডিম দিবে।
ছয় মাস।
জি।
এখন কয় মাস হলো?
এখন আমার রানিং চলছে ছয় মাস তেরো দিন।
তেরো দিন।
জি।
যে আপনার এগুলোর পরিচর্যাটা কেমন করতে, এগুলোর পরিচর্যাটা আপনার বেশি খুব করতে হয় নাকি?
না, প্যারেন্টস অল্প মুরগি তো আপনার একশো মুরগি, একশো মুরগি তো অতটা পরিচর্যা করতে হয় না আপনার। আহ, দুবেলা খাদ্য দিতে হয়, আর আহ, তিন বেলা পানি দিতে হয়, আর আহ, আপনার মাঝে মধ্যে গরমে ফ্যান দিতে হয়, আর নইলে ফ্যান দিতে ফ্যানের প্রয়োজন হয় না। আমার এখানে আপনি দেখতে পাচ্ছেন যে গাছের ছায়ার জন্য একটু ঠান্ডা থাকে ঘরটা।
জি জি জি, আমরা দেখতে পাচ্ছি।
জি।
তো আমি অনেক সেটে দেখেছি যে চালে পানি দিতে হয়, তো এটা কি ব্রয়লারের সোনার ক্ষেত্রে কি একই দিতে?
হ্যাঁ একই আপনার আহ, চাল, আহ, আপনার ঘরের টিনের চালা যেহেতু আপনার যদি অতিরিক্ত রোদ লাগে তাহলে তো অবশ্যই পানি দিতে হবে।
আচ্ছা, আপনি এই ভার্সিটির পাশাপাশি যে এগুলো করছেন, আপনার এগুলো থেকে তো তাহলে মাসিক কত টাকা ইনকাম হচ্ছে?
এখন মাসিক ইনকাম হচ্ছে আপনার এগুলো এখন কেমন আনুমানিক আপনার মাসে পঞ্চাশ প্লাস এরকম আসে।
আনুমানিক? জি, আপনি শুরুটা করেছিলেন কত টাকা নিয়ে?
শুরুটা করেছিলাম আপনার পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার টাকা দিয়ে।
জি জি।
এই পাঁচ হাজার টাকাটা কেমনে মানে ক-
আমি পাঁচ হাজার টাকা পাইছিলাম হলো আপনার ক্লাস নাইনে থাকতে আপনার উপবৃত্তি পাইছিলাম। তো উপবৃত্তির টাকা পাওয়ার পর ওই টাকা দিয়ে আপনার তিরিশ পিস বাচ্চা নিয়েছিলাম হ্যাচারি থেকে। তো তিরিশ পিস থেকে ধীরে ধীরে তিরিশে পর সত্তর পিস নিলাম, এইভাবে ধীরে ধীরে আপনার বেড়ে গেছে।
আচ্ছা, তিরিশ পিস যখন বাচ্চা নিয়েছেন তখন তো খামারটা একটু ছোট ছিল।
হ্যাঁ, একদম। আহ, আপনার গ্রাম বাংলায় যে গ্রাম বাংলায় যেরকম ছাপড়া থাকে না, ওই ছাপড়ার ভিতরে আমি পালন করেছিলাম।
তাহলে আপনার তিরিশটা মুরগিতে তো আ, ব- কেমন লাভবান?
না, ত্রিশটা মুরগিতে তখন আমি লাভবান হতে পারিনি। প্রথম প্রথম আপনার আহ, বা- মুরগির পরিচর্যা সম্পর্কে বুঝতে পারিনি, ত্রিশটাতে লস খাইছিলাম। তারপরে আমার বাবা আমাকে স- সাহায্য করার পর আমি তখন সত্তর পিস বাচ্চা নিই। তো আলহামদুলিল্লাহ তখন সত্তর পিসের বাচ্চা পর আর পিছনে ঘুরে তাকাতে হয়নি। তারপরে থেকে এখন পর্যন্ত মোটামুটি ভালোই বেনিফিট হচ্ছে।
জি, তাহলে আপনি এখন জানবো এই সোনালী এবং পোলট্রি সেক্টরে আপনি যে আছে আপনার মুরগি, তো এগুলোর পরিচর্যা তো জানলাম, এখন আমি একটু জানবো এর ঔষধপাতিটা কি, মানে কখন কয়টা ভ্যাকসিন দিতে হয়, ওষুধপাতিটা কি যদি কিছু বলতেন আনুমানিক।
জি, আমরা ব্রয়লারে সাধারণত তিনটা ভ্যাকসিন দিয়ে থাকি। আর সোনালিকে আপনার আহ, যদি আপনার মাংসের জন্য করে থাকি তাহলে চারটা ভ্যাকসিন দেয়, আর যদি প্যারেন্ট স্টক করি তাহলে পঁচিশটা ভ্যাকসিন দিতে হয়।
পঁচিশটা।
আহ, তাছাড়াও আপনার আহ, যেগুলো এখন প্যারেন্ট স্টক আছে এগুলোর জন্য প্রত্যেক মাসে একবার করে একটা করে ভ্যাকসিন দিতে হয়।
আমাদের পরিবেশনা ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।